নাদিয়ার বৌভাত অনুষ্ঠানে গিয়ে আমরা কি কি করলাম এবং কি কি খেলাম তা তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে আমরা আমার বোনের বৌভাত অনুষ্ঠানে যাচ্ছি। আমরা গাড়িতে উঠে পড়েছি। বাইরের আবহাওয়াটা মেঘলা ছিল। যাওয়ার পথে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। আমরা কমিটি সেন্টারে চলে এসেছি। গিয়ে আমরা বউয়ের সাথে দেখা করলাম ও কথা বললাম, পরে কিছু ছবি তুললাম। দেন আমরা আমাদের রিলেটিভদের জন্য অপেক্ষা করছি। তারা আসার পর আমরা খাবারের টেবিলে বসে পড়েছি। আমরা সবাই কিছুক্ষণ কথা বলছিলাম। এর মধ্যে খাবার চলে এসে পড়েছে। আব্বু ও আম্মু সবাইকে খাবার সার্ভ করছিল। দেন এক এক করে সবাইকে কাচ্চি, চিকেন ফ্রাই, সালাদ, বোরহানি দিচ্ছিল। খাবারে ছিল mutton kacchi, chicken fry, chicken roast, salad, chutney, borhani ও জর্দা। ফার্স্টে আমি বিসমিল্লা বলে কাচ্চি খেলাম। মাশাল্লাহ, কাচ্চিটা মজার ছিল। কাচ্চির মাটনটা অনেক সফট ছিল। তারপরে এক এক করে চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, চাটনি, বোরহানি খেলাম। আমার সব খাবারগুলো ভালো লেগেছে। চিকেন ফ্রাইটা ক্রিস্পি ছিল ও মজার ছিল।
শেষে আমি জর্দা নিয়েছিলাম, জর্দাটাও মজার ছিল। জর্দার মিষ্টিটা আমার অনেক ভালো লেগেছে। খাওয়ার পর আমরা জামাই ও বউয়ের কাছে চলে গেলাম। তাদের দুজনকে মাশাআল্লাহ সুন্দর লাগছে। এই তো আমরা আমাদেরকে কেমন লাগছে কমেন্টে বলবা। পরে কিছু ছবি তুললাম আর রিলেটিভদের সাথে কথা বলছিলাম। এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।